এটা হলো আপনার রাজস্থানি চূড়া, রাজওয়ারি চূড়া যেটা বলে।
রাজওয়ারি চূড়া,
জি, এটা হলো আপনার বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন সাইজের হয়।
খুবই চমৎকার এর ভিতরে
আমাদের কাছে এই টাইপের আপনার অনেক ডিজাইনের চূড়া আছে। কেউ যদি এক কালার নিতে চায় এক কালারের মধ্যে হবে, আর কেউ যদি আপনার, ঠিক আছে, বিভিন্ন ধরনের চুড়ি, বিভিন্ন ধরনের চূড়া সব আছে ব্রাইডাল।
ভাই। এগুলো প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস পরে হলো আপনার 1000 টাকা করে, ফুল সেটটা 1000 টাকা।
ফুল সেট 1000 টাকা, 1000 টাকা।
জি, দুই হাতের ফুল সেট 1000।
তারপরে ভাই
আর এর চেয়ে কমে যদি হয় তাহলে আপনি এগুলো নিতে পারে মাত্র 500 টাকা, ফুল সেটটা মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, 500 টাকা। এই জায়গায় তো বিভিন্ন রকম চূড়ার কালেকশন।
এটার কয়েকটা কালেকশন আছে, 1000, 500। এটা আছে আপনার 700 টাকা, এটা আছে আপনার 500 টাকা।
700 টাকা, বাহ চমৎকার,
এই 1000-এর মধ্যে আরও কিছু কালেকশন আছে, এগুলো আছে আপনার, এগুলো সব 1000 করে,
1000 করে।
ঠিক আছে। অনেক ধরনের চূড়া আছে যে আপনার।
2 3 বলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা চুড়ি নিয়ে ব্যবসা করতে চান একদম সরাসরি কারখানা থেকে, মানে আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। আমি যদি আপনাদেরকে দেখাই মানে কি পরিমাণ স্টকে মাল আছে, এই জায়গায় শুধু স্যাম্পল আছে। তো আমাদের সাথে আছে এই শপের, এই শোরুমের ওনার সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি সাইদ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
প্রিয় দর্শক, মানে এর আগে গত ভিডিওতে সোহাগ ভাইয়ের একটা ভিডিও করছিলাম। তো সোহাগ ভাই ইনশাল্লাহ মানে কারখানা থেকে তৈরি করে চুড়িগুলা। আপনারা এই জায়গায় আসলে মানে সকল ধরনের কাচের চুড়ির থেকে শুরু করে সব ধরনের চুড়ি পেয়ে যাবে।
জি
সোহাগ ভাই, যেটা বরাবরের মতন বলছিলাম, এখন তো চুড়ির সিজন যেটা।
জি, এখন বিয়ের সিজন এবং চুরির সিজন, আর আমাদের নিজস্ব কারখানা আছে, পায়েল মেটাল নিজস্ব কোম্পানি আমাদের, আমরা নিজেরা চকবাজারে মাল সাপ্লাই করি, প্লাস আমাদের গোডাউন, তারপরে আপনার শোরুম আমাদের সব একসাথেই আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমার আরেকটা দোকান আছে হাজি সেলিম টাওয়ার, 12 জেলখানা রোড, আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট 1, 35 নম্বর দোকান, এসডি বিউটি কনসেপ্ট।
আর এটার লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
আর এটার লোকেশন হলো 79 বেগম বাজার, আইসা তিনতলার মধ্যে। আমাদের আপনার লোক আছে, যদি আপনার না পান ফোন দিলে, হাজি সেলিম টাওয়ারে এসে ফোন দিলেও আমরা আপনাকে নিয়ে আসবো আমাদের শোরুমে।
ভাই হাজি সেলিম টাওয়ার থেকে এই জায়গায় আসতে 1 থেকে 2 মিনিট লাগবে।
আপনার 1 মিনিট সময় লাগবে, হাজি সেলিম টাওয়ার থেকে মোচরটা ঘুরলেই আমাদের এই শোরুম।
আচ্ছা, আমি ভিডিওর পিছনে, ক্যামেরার পিছনে যাচ্ছি। সোহাগ ভাই আমাদেরকে সব আইটেমগুলো দেখাবে। তো দেখি সোহাগ ভাই কোনটা থেকে শুরু করবেন ভাই?
আপনি আমাদের এখানে পালচুরিগুলো আপনাকে দেখাই, বর্তমানে সবচেয়ে ভালো চলতেছে পালচুরিগুলো।
আচ্ছা ভাই, এর আগে দেখাইছেন তো এই কাচের যে আইটেমগুলো, কাচের চুড়ির আইটেমগুলো দেখাইছেন।
জি আপনার কাচের, জি আপনার কাচের দেখাইছি, বক্সের দেখাইছি, পালচুরি।
এখন তাহলে আমরা শুরু করব হচ্ছে পাল থেকে, তাই না ভাই?
জি জি, এখন বর্তমানে, জি আপনার বর্তমানে অনলাইনে সবচেয়ে হিট চুড়ি এটা হলো আপনার পাল চুড়ি।
যেটা হচ্ছে খুবই লাক্সারিয়াস চুড়ি যেগুলো বলে, তাই না ভাই? হিট চুড়ি, পাল চুড়ি।
এটা আপনার 16 পিস থাকে, 26 28 দুইটা সাইজ থাকে।
আচ্ছা,
এটা আপনার ফুল সেটটা পড়বে আপনার 210 টাকা মাত্র। পুরো চকবাজার গ্যারান্টি, চকবাজারে সবাই আরো অনেক দামে বিক্রি করে, আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
210 টাকা। সেটা পাবে মাত্র আপনার কাছে কত ভাই?
মাত্র 210 টাকা ফুল সেটটা, 210 টাকা।
210 টাকা। সোহাগ ভাই একটু খুলে দেখাবেন কি ভাই?
জি অবশ্যই এই পালটা আপনি দেখতে পারেন, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এবং আমরা নিজেরা তৈরি করি, তার কারণে আমরা এত কম দিতে পারি।
মানে বাহ চমৎকার। দর্শক, আপনারা যারা এই চুড়িগুলো নিয়ে অনলাইনে বা অফলাইনে ব্যবসা করতে চান, ইনশাল্লাহ আপনারা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন।
এই যে আপনার এই পালটা দেখতে পারেন, অনেক সুন্দর পাল।
সেক্ষেত্রে বাহ,
এটা হলো আপনার ছোট পাল, এটা সাইজ হয় দুইটা, 24 এবং 26 এবং 28।
এটা সাইজ আছে কয়টা ভাই? বাহ চমৎকার, মাত্র
এটা আপনার চলে এই দুইটা সাইজ, 26 এবং 28, মাত্র 210 টাকা।
মাত্র 210 টাকা।
এটার মধ্যে আরেকটা পাল আছে, আরেকটু বড় সাইজ, এটা হলো একটু বড় সাইজের মধ্যে।
বাহ, চমৎকার,
এটা একটু বড় সাইজের মধ্যে, এটা পড়বে আপনার মাত্র 240 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ, যদি আমাদের কম কেউ দিতে পারে তো আমরা মাল ফ্রি দিব।
240 টাকা। মাল ফ্রি দেবেন, মানে মাল ভাই মাল ফেরত দিয়ে টাকা নিয়ে চলে যাবে যদি কমে ভাই।
হ্যাঁ অবশ্যই ফ্রি দিব, কারণ এর চেয়ে জি যদি কমে পায়।
ওকে, তারপরে ভাই
তারপরে আপনার এই পালের মধ্যে একটা নতুন হয়েছে আপনার গাজরা, মানে এগুলো সবচেয়ে অনলাইন সবচেয়ে বেশি চলে, অনেক অনলাইন কালেকশন, এগুলো আপনার রানিং চলে, 12 মাস চলতেছে আর সবচেয়ে হিট কালেকশন।
রানিং, বাহ চমৎকারের ভেতরে
আপনার এটা এই 4 পিসের দাম পড়তেছে মাত্র 150 টাকা।
150 টাকা।
জি, 4 পিসের দাম মাত্র 150 টাকা।
ভাই এটা সাইজ আছে কয়টা ভাই?
এটার সাইজ হলো 26 আর 28,
26 আর 28, বাহ চমৎকার।
ঠিক আছে। তারপরে হলো আপনার আরেকটা পাল আছে, এই যে এটা, এটা হলো আপনার গাজরা ছাড়া, ওটা হলো গাজরা দেওয়া, এটা হলো আপনার গাজরা ছাড়া।
গাজরা ছাড়া, গাজরা ছাড়ার ভিতরে তাই
এটা পড়বে আপনার 140 টাকা।
140 টাকা।
জি, ওইটা একটু ভুল হয়েছে, ওইটা 150 না 155 টাকা, আর এটা হলো 140 টাকা।
আচ্ছা আচ্ছা
155, 50 না 55, আর এটা হলো 155 হলো এই যে গাজরা আলাটা 155, আর এটা হলো আপনার 140, ঠিক আছে।
আচ্ছা, 155 কোনটা ভাই? ওই গাজরা আলাদা, এটা হচ্ছে 155, 55, আর এটা 140। ওকে, তারপরে ভাই এই জায়গায় ইউজ পরিমাণ স্টকে মাল আছে। তারপরে ভাই
তারপরে আপনার একটা কালেকশন আছে আপনার সিলভারের মধ্যে, ছোট্ট ঝুমকার মধ্যে অনেক নতুন একটা কালেকশন আছে, এই মালটা দেখতে পারেন,
একেবারে ইউনিক কালেকশন,
একদম ইউনিক কালেকশন। এই মালটা আপনি দেখতে পারেন, এটার দাম হলো মাত্র 150 টাকা।
বাহ। এটা কত ভাই?
এই ফুল সেটটার দাম 150 টাকা।
150 টাকা, 150 টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে আপনার আরেকটা কালেকশন দেখে পালের মধ্যে নতুন আসছে, এগুলো হলো আপনার মাত্র 200 টাকা।
200 টাকা,
এই ফুল সেটটার দাম মাত্র 200। এটা দুইটা কালার হয়, ওগুলো পাল তো আপনার একটা কালার, এটা দুইটা কালার, একটা সাদা হয় আর একটা গোল্ডেন হয়।
200 টাকা, গোল্ডেন হয় তাই না?
এই হলো গোল্ডেন, এই হলো সাদা, দুইটার মধ্যে এগুলো ফুল সেট মাত্র 200 টাকা।
বা এটা কত ভাই? 200 টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে হইলো আপনার অনেক ছিলাম, এটার কালারগুলি দেখাই নেই, আরেকটা ভিডিওতে আমাদের এটা ছিল। এটা হলো আপনার পেখম, চকবাজারের মধ্যে এক নামে চিনে পেখম।
পেখম,
এই মালটা আপনার অনেক চলে, এটা কালার হয় 15টা।
পেখম, এটা কালার আছে কয়টা ভাই? 15টা কালার, মানে সকল ধরনের কালার, যে কোনো কালার চাইলে দিতে পারবেন।
জি, এটা হলো আপনার 15টা কালার হয়। এটার দাম মাত্র 430 টাকা। জি, ফুল বক্সের দাম 430, এই একটার দাম না, এই দুই সেটের দাম মাত্র হলো 215 টাকা।
430 টাকা, 215 টাকা।
জি,
বাহ চমৎকার। যারা
তারপরে আপনার আরেকটা কালেকশন দেখতে পারেন, এটা হলো আপনার খুশবু কোম্পানির।
খুশবু কোম্পানির
জি, এটা নিয়ে আপনার এই ফুল সেটটার দাম মাত্র 65 টাকা।
65 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন, খুবই গর্জিয়াসের ভিতরে।
জি, আরেকটা সেট আছে আমাদের ইন্ডিয়ার মতন করছে, অনেক সুন্দর একটা সেট, এটা কালেকশন এবং কালার অনেকগুলি কালার আছে, মাত্র 130 টাকা। এই ফুল সেটটার দাম 130 টাকা।
130 টাকা, 130 টাকা,
এটা আপনার পুরো হুবাহুব ইন্ডিয়া থেকে এইভাবেই আসে, তো ইন্ডিয়ার মতন করছে আমাদের বাংলাদেশে, কোয়ালিটি অনেক ভালো, অনেক সুন্দর। 130 টাকা, অনেক একদম হট কালেকশন এবং অনেক ভাইরাল চুড়ি।
130 টাকা। এটা একদম হট কালেকশন। এটা কত ভাই?
এটা হলো আপনার মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা। ওকে,
আমরা দেখাবো আপনার সবচেয়ে মানে ইউনিক চুড়িগুলো বিয়ের জন্য যারা সবচেয়ে বেশি ইউজ করে। এটা হলো আপনার রাজস্থানি গাজরা, গাজরার মধ্যে আপনার চূড়া, এগুলোর বলে রাজস্থানি চূড়া, ঠিক আছে।
রাজস্থানি গাজরা চূড়ার আইটেম ভাই, মানে যেটা হচ্ছে মেয়েদের পছন্দের জিনিস, তাই না
আপনার মেয়েদের অনেক শখের পছন্দের এবং অনেক শখের চুড়ি।
বাহ,
এগুলো সব আপনার রাজস্থানে তৈরি হয়, এগুলো আপনার ইন্ডিয়ান অন্য কোনো জায়গায় এই চুড়িগুলো তৈরি হয় না, শুধু রাজস্থানি।
হ্যাঁ।
এগুলো আপনার অনেক ইউনিক ইউনিক কালেকশন আছে আমাদের কাছে।
এটা সাইজ আছে কয়টা ভাই?
এটা সাইজ হয় তিনটা, 24, 26, 28।
এটা কি চূড়া তাই না ভাই?
জি জি, এটা এক বক্সে 4 পিস হয়, এক বক্সে 4 পিস হয়, পার পিস পড়তেছে এটা আপনার মাত্র 700 টাকা।
এক বক্সে 4 পিস। তাহলে ভাই এটা মাত্র 700 টাকা ভাই।
জি, বক্স নিলে।
অনেকে তো 900 1000 টাকা বিক্রি করে,
জি, অনেকে অনেক বেশি দামে বিক্রি করে, কিন্তু আমাদের এখানে একদম সর্বনিম্ন মূল্য পাবেন, যে কোথাও এর চেয়ে কম রেটে পাবেন না, মাত্র 700 টাকা ফুল সেটটার দাম।
700 টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে এটা আছে আরেকটা, এই সেটটার দাম হলো,
এটা তো আরো গর্জিয়াস ভাই,
জি, এই সেটটার দাম মাত্র 500 টাকা। এই ফুল সেটটার দাম মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। 500 টাকায় দর্শক আপনারা এটা পেয়ে যাবেন।
এটা 3 পিসের সেট হয়, একটা 26, একটা 24, একটা 28।
বাহ, 500 টাকা করে।
এটা মাত্র 500 টাকা করে।
ওকে, তারপরে ভাই ফুল বক্স
এটা আপনার ফুল বক্স নিতে হবে। আপনি যদি এক পিস নিতে চান এক পিস দেওয়া যাবে, কিন্তু আপনার ওই ক্ষেত্রে রেটটা একটু বেশি পড়বে।
100 থেকে 150 টাকা বেশি পড়বে।
জি, পার পিসে 100 টাকা বেশি পড়বে।
ও, 100 টাকা বেশি পড়লে এক পিসও চাইলেও নিতে পারবেন।
জি, এক পিসও চাইলে নিতে পারবেন।
ওকে, তারপরে ভাই
তারপরে আছে আপনার এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালেকশন আছে, আমি আপনাকে এইটা দেখাই, একটা ঝুমকার মধ্যে একটা।
ঝুমকার ভিতরে ডিজাইনটা তাই না?
এগুলো আমাদের আপনারা ইউজ পরিমাণ চুড়ি আছে, আপনার সবগুলা তো দেখানো সম্ভব না।
এই জায়গায় তো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই। এই জায়গায় শুধু স্যাম্পল তাই না সোহাগ ভাই?
জি, এখানে শুধু স্যাম্পল আছে, আমাদের ইউজ পরিমাণ চুড়ি আছে।
আচ্ছা, যেমন
আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আরও যে যে কালেকশনগুলো দেখতে চান ওইগুলো আমরা আপনাদেরকে দেখাইতে পারবো। এই দেখেন কত সুন্দর একটা চুড়ি, ঠিক আছে।
বাহ চমৎকার, খুবই গর্জিয়াস। এটা কত ভাই?
এটার দাম পরে হলো আপনার পার বক্স আপনার 3600 টাকা, 3600 টাকা বক্স, 850 টাকা পরে হলো আপনার পিস।
3600 টাকা। বাহ চমৎকার। তো দর্শক আপনারা ভাই আর
কেউ যদি এক পিস নিতে চান এক পিসও আমাদের এটা দেওয়া যাবে, এক পিসের দাম পড়বে হ্যাঁ 1000 টাকা মাত্র।
মানে এইটা যদি কেউ
এই ফুল সেটের দাম এক পিস দেওয়া যাবে 1000 টাকা পড়বে সেট।
এক পিস চাই, এক পিসও দেবেন, 1000 টাকা পড়বে। ওকে, তারপরে ভাই আর আর কোনগুলা দেখাবেন ভাই?
তারপরে আছে আপনার এই যে আপনার পাথরের মধ্যে ফুল পাথর স্টোনের মতন ব্রাইডাল।
স্পাইয়ের মতন ব্রাইডাল তাই না?
জি, ফুল স্টোনের মধ্যে ব্রাইডাল চুড়ি, ফুল স্টোন।
বাহ, এটা কত ভাই?
এটার দাম মাত্র আপনার 250 টাকা।
250 টাকা। বাহ, 250, 500 টাকা।
ফুল সেটটার দাম মাত্র 250। এটা বক্সের দাম হলো আপনার 500 টাকা।
ওকে, তারপরে
তারপরে আমাদের কাছে কিছু ইউনিক কালেকশন আছে যে আপনার পুরো চকবাজার কেন পুরো বাংলাদেশেও পাবেন না, এটা শুধু আমাদের কাছে এরকম।
মানে এইরকম কালেকশন আপনার কাছে আছে?
জি, শুধু এগুলো আমাদের কাছে, অন্য কারো কাছে পাবেন না। এর মধ্যে আপনার এটা আছে একটা ফুল সেটটার দাম মাত্র 450 টাকা।
বাহ ভাই, একটু খুলে দেখাবেন কি ভাই? মানে এগুলা খুলে না দেখালে এর সৌন্দর্যটা ভাই, আসল সৌন্দর্যটা বোঝা যায় না।
জি, এটা পুরো চকবাজার গ্যারান্টি, কারো কাছে পাইলে আমরা একটার সাথে একটা গিফট করব।
একটার সাথে একটা গিফট, সেম চুড়ি।
জি, যদি কারো কাছে সেম চুড়ি পান, শুধু আমাদের কাছে এই কালেকশনগুলো শুধু আমাদের, এটা ইন্ডিয়াতে শুধু আমরা নিজেদের মতন করে নিছি, ঠিক আছে।
বাহ চমৎকার ভাই, খুবই গর্জিয়াস।
এটা শুধু আমাদের কাছে। ফুল সেটটার দাম 450 টাকা।
বাহ, 450 টাকা।
জি, এরকম আরেকটা সেট আছে, এই যে একটা দেখতে পারেন, কোনটা দর,
ওকে, তারপরে ভাই? ওকে,
এই যে আরেকটা সেট আছে, ফুল সেটটার দাম মাত্র 500 টাকা দুই হাতের জন্য।
বাহ, 500 টাকা
এগুলো সব কলম ইন্ডিয়ান, এগুলো কলম দেশিগুলো না, এগুলো সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ভাই,
যা দেখাইতেছি এখন এগুলো সব ইন্ডিয়ান, আপনার রাজস্থানি।
ইন্ডিয়ান। বাহ চমৎকার,
তারপরে এখানে একটা সেট আছে বিয়ের জন্য, অনেকে অনেকে লাল পছন্দ করে, একদম লালের মধ্যে গোল্ডেন, শাড়ির সাথে ম্যাচিং করে নিবে। এই ফুল সেটটার দাম হলো মাত্র 650 টাকা,
650 টাকা। বাহ চমৎকার, একেবারে গর্জিয়াসের ভিতরে 650 টাকা ভাই।
দুই হাতের 650 টাকা মাত্র, ঠিক আছে?
ভাই এটা তো আসলেও তো ইউনিক কালেকশন ভাই।
এগুলো আপনার কারো কাছে পাবে না, শুধু আমাদের কাছে।
দর্শক আপনারা যারা এই জায়গা থেকে চুড়ির আইটেম নেবেন একদম,
তারপরে এগুলো আছে আপনার, এগুলো শুধু চকবাজারে আমাদের ছাড়া কারো কাছে পাবে না, এতটুকু গ্যারান্টি আছে।
বাহ
এটা মানে শুধু আমরা নিজস্ব, আমরা ওইভাবে তৈরি করে নিয়ে আসছি, এজন্য এটা শুধু আমাদের কাছে।
চমৎকার। এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা হলো মাত্র 400 টাকা।
400 টাকা,
এটার কালার আছে আপনার, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, মাল্টি আছে।
যে কোনো কালারে হবে তাই না?
জি, এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, এই যে একটা ফুল স্টোনের মধ্যে। এই চুড়িটা আপনার অনেক ভাইরাল এবং অনেক সুন্দর চুড়ি, অনেক ইউনিক এবং অনেক ভাইরাল, অনেক সুন্দর চুড়ি। এই চুড়িটা হলো আপনার মাত্র 350 টাকা, ফুল সেটটার দাম 350 টাকা।
350 টাকা, 350। ওকে সোহাগ ভাই, অনেক আইটেম দেখানো হলো। সোহাগ ভাই আপনার এই ভিডিওতে আপনার গোডাউনটাও দেখলাম, সবকিছু দেখলাম, আরেকবার গোডাউনটা দেখাই দেন ভাই।
জি জি জি, আসেন আপনি আমাদের গোডাউনটা দেখেন যে পুরো চকবাজারে এত বড় গোডাউন এবং এত মালের কালেকশন, এগুলো কারো কাছে পাবেন না।
এই যে দর্শক, এই জায়গায় হচ্ছে সব ডেলিভারি হয় গোডাউন থেকে, মানে কি
জি, এখান থেকে আপনার আমাদের বেলভেটের কালেকশন, বক্সের কালেকশন, যত ধরনের মাল আছে, যে আমরা কি পরিমাণ মাল পাঠাই তার প্রমাণ হলো আমাদের এখানে কার্টুন দেখলে বুঝতে পারবেন। আমাদের এই কার্টুনে মাল চলে যায় না, আমাদের মাল ভেঙবে না, কাচের মাল আমরা বক্সে দেই, আর না হলে আমরা পেটি করে দেই, কাঠের পেটি।
মানে এই কার্টুনে মাল চলে যায় ভাই। অনেকে বলে যে মাল ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। আচ্ছা
আর যদি অল্প মাল হয় কাচের, তাহলে আমরা ওইটা আপনার বাবুল দিয়ে পেঁচিয়ে তারপরে দেই, যাতে মালের কোনো ক্ষতি না হয়।
আচ্ছা, ক্ষতি না হয়। আচ্ছা তো দর্শক আপনারা যারা এই চুড়ি নিয়ে ব্যবসা করতে চান সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমাদের
সোহাগ ভাই আপনার সর্বনিম্ন কত টাকার মাল নেওয়া লাগবে একটু বলেন তো?
আপনি আমাদের এখানে সর্বনিম্ন নিতে চান 2000 টাকার মাল নিলেও হবে।
2000 টাকার মাল নিলে হবে।
জি, 2000 টাকা আপনার এইটাই সারা জীবন ব্যবসা হবে।
কারণ ভাই ব্যবসা পরিচিত একদিন, ব্যবসা হবে সারা জীবন।
আপনার যদি টাকা পয়সা প্রবলেম থাকে, আপনি 1000 টাকার মাল নিলেও আমরা পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
1000,
সর্বনিম্ন 1000 টাকার মাল হলেও আমরা পাঠাবো।
সর্বনিম্ন 1000 টাকার মাল হলেও আপনারা নিতে পারবেন,
হ্যাঁ, আপনি নিয়ে শুরু করেন। আমরা যে ছোট ছোট উদ্যোক্তা আছে, যে টাকা পয়সা একটু সমস্যা, ওনারা সর্বনিম্ন 1000 টাকার মাল অর্ডার করবেন, অল্প অল্প নিয়ে আপনি ব্যবসা শুরু করেন। আজকে 1000 করতেছেন, আরেক সময় দেখা যাবে আপনি 1 লাখ টাকার মাল অর্ডার করতেছেন, ঠিক আছে?
রাইট?
এখন আপনি ছোট, জি জি, আপনাদের ছোট বইলে আমরা অবহেলা করব না, আমরা ওই দোকানদার না, আমাদের এখানে সব ধরনের কাস্টমারের মূল্যায়ন করা হয়।
কারণ ভাই অনেকে পেজে যারা ব্যবসা করে। আচ্ছা সোহাগ ভাই, আপনার সোহাগ ভাই অনেক আপুরা আছে যে বাসায় থেকে মনে করেন অনলাইনে ব্যবসা করতে চায়,
অনেকে, জি, অনেক আপুরা অনলাইনে ব্যবসা করতে চায়, দেখা গেছে বাসায় আজিরা সময় কাটাইতেছে, ওনারা যদি চায় যে আমরা অল্প কিছু মাল স্যাম্পল হিসাবে নিলাম, নিয়ে আমরা শুরু করব নতুন করে, আমরা ওইভাবেও একটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। ওনাদেরকেও আমরা মাল পাঠিয়ে দিব, যাতে ওনারা ছোটোখাটো ব্যবসা করতে পারে, করে ঘরের জন্য সংসারের জন্য কিছু আগে বাড়ায় নিতে পারে।
দেখা গেল এক
অনেক অনেক আপুরা স্টুডেন্ট আছে।
সোহাগ ভাই আপনাদের শোরুমটা তো বিশাল বড়। যেমন হচ্ছে আপনাদের এই যে যদি কিছু আইটেম নেয় যারা অনলাইনে ব্যবসা করবে, মনে করেন সাপোজ আপনার কাচের চুড়ি নিয়ে যারা ব্যবসা করবে, তারা যদি আপনার কাছে এক পিস করে স্যাম্পল চায়, দেখা গেল স্যাম্পল
হ্যাঁ জি, এক পিস করে স্যাম্পল চাইলে ওনাদেরকে আমরা এক পিস করে স্যাম্পল দেবো, কোনো সমস্যা নেই। আমরা চাই যে নতুন নতুন উদ্যোক্তারা ওনারা শুরু করুক, ব্যবসাটা আগে শুরু করুক, জিনিসটা বুঝুক যে ওনাদের ব্যবসাটা করুক, তারপরে দেখে আজকে কম নিতেছে, ভবিষ্যতে ওনারা অনেক বেশি মাল নিবে। এরকম আমাদের অনেক কাস্টমার আছে, প্রথমে শুরু করছে অল্প অল্প মাল নিয়ে, এখন আল্লাহ চায় তো ওনারা লাখ টাকার মাল নিতেছে।
লাখ টাকার মাল নিতেছে।
ঠিক আছে। তো এরকম আপনারা যদি চান যে না আমাদের পুঁজি কম, আমরা 2-4 হাজার টাকার মাল নিব, আপনাদের ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটা মাল আপনাদেরকে পৌঁছে দিব জায়গা মতন।
আবার স্যাম্পল চাইলে, ছবি চাইলে তাও দেওয়া যাবে।
হ্যাঁ, ছবি চাইলে ছবি দেওয়া যাবে, স্যাম্পল চাইলে স্যাম্পল দেওয়া যাবে। আপনারা যদি স্যাম্পলের জন্য চান যে আমরা এক পিস এক পিস করে মাল নিব, এক পিস করে নিলেন স্যাম্পল হিসাবে ছবি তোলার জন্য, তখন আবার যখন লাগবে তখন আপনার রেগুলার মাল পাবেন, কোনো সমস্যা নেই।
ওকে সোহাগ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ নতুন নতুন কালেকশন দেখানোর জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।